হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয় গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত আধুনিক লাকড়ির ম্যাজিক আপডেট রাউন্ড মডেলের চুলা একটি এখানে জ্বালানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আমাদের এই চুলাটি সম্পূর্ণ কোয়ালিটিফুল স্টিল অ্যান্ড স্টিলের তৈরি। দেখতে পাচ্ছেন শুধুমাত্র দুই টুকরা লাকড়ি দিয়ে একটি ব্যাটারির সাহায্যে আমাদের এই চুলাটি কত সুন্দরভাবে দাউ দাউ করে জ্বলতেছে, কোনো রকম ধোঁয়া বা কালি ছাড়াই। তো এই চুলাগুলো যদি বিদ্যুৎ থাকে তাহলে সরাসরি চার্জারটি দিয়ে বিদ্যুতে কুলিং ফ্যানের লাইনটি দিয়ে রাখতে পারেন। মাসে আমাদের হয়তো দশ থেকে পনেরো টাকা বিদ্যুৎ বিল আসতে পারে। আর এখানে যে দেখতে পাচ্ছেন রিচার্জেবল ব্যাটারি, যদি বিদ্যুৎ না থাকে সেক্ষেত্রে রিচার্জেবল ব্যাটারিটা চার্জ করে এই ব্যাটারির সাহায্যে আপনারা চাইলে চালাতে পারবেন। সারা মাসে মাত্র আড়াইশো থেকে তিনশো টাকার লাকড়ি দিয়ে আমাদের এই চুলাটি জ্বলবে কোনো রকম ধোঁয়া বা কালি ছাড়াই। তো এই চুলাগুলো যারা সরাসরি এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে অর্ডার করতে চান অবশ্যই চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করে অর্ডার করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের এক কাস্টমার ভাই বাড্ডা থেকে আসছে, উনি উনি নিজে এসে চালিয়ে দেখে নিয়ে যাচ্ছে। তা আপনারা যেসব ভাইরা ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আছেন চাইলে আমাদের কারখানায় এসে জ্বালিয়ে দেখে নিয়ে যেতে পারবেন, সেই ব্যবস্থা আছে। আর যেসব ভাইরা বিভিন্ন জেলায় থাকেন তারা চাইলে সরাসরি অর্ডার করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একদম ফ্রি। তা আমাদের বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন মডেলের চুলা আছে, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন ফ্যাক্টরির জন্য আমাদের এই চুলাগুলো রয়েছে। আপনারা চাইলে বিভিন্ন যার যার যে কোয়ালিটি পছন্দ আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা রতনের যদি বিরহ থাকার আমি কিন্তু।